হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম গিরা ছাড়া একটি দোলনা। এই দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা, এটিতে কোনো গিরা নাই। এছাড়া আরেকটি দোলনা আছে, সেটা মাঝে মাঝে গিরা হয়, সেটা আপনি ব্যথা পাবেন। আর এই দোলনাটিতে ব্যথা পাওয়ার কোনো সুযোগ নাই এবং এটা দুই পাশে রশি দিয়ে সাপোর্ট ডিজাইন করা আছে এবং এটার মাঝে উপরে এই রিনের উপরে ডিজাইন করা রশি দিয়া। তারপর এইখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার, এই একটা কমলা কালার, এছাড়া এই একটা আছে টিয়া কালার। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের কালার আছে, আপনারা দেখে চয়েস করে নিতে পারেন। এই দোলনাটি আপনার বাসার বারান্দায়, ছাদে, রুমের ভিতরে এবং যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন। এবং আপনি যদি কোথাও ঘুরতে যাইতে চান তাহলে এই দোলনাটি ক্যারি করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। দোলনাটি আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা। এছাড়া আরেকটি দোলনা আছে গিরাওয়ালা, সেটা পিঠে ঘাড়ে ব্যথা পায় এবং পিঠ ভাত ঘাড় ব্যথা হয়ে যায়। এই দোলনাটিতে শুইলে আপনারা একটা মানসিক শান্তি পাবেন। দোলনাটি খুবই আরামদায়ক এবং কালারফুল একটি দোলনা। দোলনাটি সম্পূর্ণ নিজস্ব দক্ষ কারিগর দ্বারা তৈরি। দোলনাটি ছেঁড়ার কোনো সুযোগ নাই। এটা প্রায় 100 থেকে 150 কেজির মতো ওজন বহন করতে পারবে। দোলনাটি যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। বাসার ছেলে মেয়েদের মোবাইল আসক্তি দূর করতে মানসিক বিকাশের সুযোগ করে দিন। এই দোলনাটি খুবই আরামদায়ক একটি দোলনা। আপনার বাসায় যদি থাকে, আপনার বারান্দায় বা রুমের ভিতরে, ছাদে যে কোনো জায়গায় বেঁধে দিলে আপনার ছোট্ট সোনামণিও এই দোলনাটিতে দোলনা খেতে পারবে। এটি খুবই আরামদায়ক একটি দোলনা। এই দোলনাটি সফট ফাইবার প্লাস্টিক সুতো দিয়ে তৈরি এবং ইনপুট সুতো দিয়ে তৈরি। দোলনাটি সম্পূর্ণ গ্যারান্টি, রং জ্বলবে না এবং রোদ্রে ব্যবহার করতে পারবেন। গ্যারান্টি সহকারে আমরা দোলনাটি দেবো, কোনো রং জ্বলবে না এবং ছোটার কোনো সুযোগ নাই। সম্পূর্ণ নিজস্ব দক্ষ কারিগর দ্বারা তৈরি। দোলনাটি নিতে চাইলে এক্ষুনি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। এই দোলনাটি যদি আপনার বাসা থাকতে আপনি বসে বসে চা খাইতে পারবেন এবং বই পড়তে পারবেন, মোবাইল টিপতে পারবেন। সারাদিন বাসায় বসে বসে বোরিং ফিল হইলে এই দোলনাটিতে আপনি দোলনা খেতে পারবেন। দোলনাটিতে বসে বসে আপনি কফি খেতে পারবেন, আপনার পছন্দের কোনো মুভি দেখতে পারেন। এবং এই দোলনাটি যদি আপনার বাসা থাকে, আপনার বাসার ফ্যামিলি সকলেই দোলনাটিতে ব্যবহার করতে পারে। এছাড়া আপনার মনের প্রিয় মানুষকে একটি দোলনা গিফট করতে পারেন। দোলনাটির প্রাইস মাত্র 1150 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে এখন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দোলনার কথা মাথায় আসলে আমাদের মনে হয় কালার জ্বলে যাইতে পারে এবং ছুটে যাইতে পারে, রশি পচে যাইতে পারে, কিন্তু এই রশিটি সম্পূর্ণ সফট সফট একটা রশি, এটা আপনি ব্যথা পাবেন না এবং মজাদার একটা সুতো। এটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আপনি ব্যবহার করে খুব মজা পাবেন। এবং আমাদের এই যে রিংটা দেখতে পাচ্ছেন, দুই পাশেই কিন্তু রিং সিস্টেম, দোনো পাশেই রিং সিস্টেম এবং দোনো পাশেই রিংয়ের উপরে রশি দিয়ে ডিজাইন করা, জং ধরার কোনো সুযোগ নেই এবং সুতোর কোনো কালার গ্যারান্টি, কোনো কালার জ্বলবে না, ইনশাআল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে দেবো।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো।